ইব্রাহিম আলাইসাল্লাম বাল্যকাল হতেই তিনি চিন্তাশীল ছিলেন। তিনি চিন্তা করতেন এই বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন। রাত্রি আকাশে চন্দ্র দেখে তিনি ভাবলেন সে হয়তো বিশ্বপ্রভু। প্রভাতে যখন চাঁদের আলো মলিন হয়ে গিয়ে পূর্ব আকাশে উদয় হলো, তখন তিনি ভাবলেন এটাই আমাদের সৃষ্টিকর্তা। সন্ধ্যায় যখন সূর্যের আলো মলিন হয়ে গেল, তখন তিনি ভাবলেন এটা প্রভু হতে পারে না। এরূপ চিন্তা করতে করতে তিনি একদিন বিশ্বপ্রভু আল্লাহ পাকের সন্ধান পেলেন এবং আল্লাহ পাক তাকে নবুয়ত দান করলেন। তিনি পিতা আজরকে দেখেন যে তিনি মূর্তি পূজায় লিপ্ত আছেন। এতে তিনি দুঃখিত হয়ে বললেন, পিতা, আমার উপর আল্লাহ পাকের নির্দেশ এসেছে, আমি তার পথভ্রষ্ট বান্দাদেরকে সত্য পথের সন্ধান দিব। তাই আমি প্রথমে আপনাকে আল্লাহর পথে দাওয়াত দিলাম। আসুন আমরা ওই সব মাটির পুতুল বাদ দিয়ে সর্বশক্তিমান আল্লাহ পাকের ইবাদত। এই কথা শুনে তার পিতা বলল, বাবা, তুমি আমার কাছে যা বলেছ এ কথা আর কোথাও বলো না। এই কথাগুলো বাদশাহর কানে গেলে সে তোমাকে হত্যা করবে। একদিন সকলেই মেলায় চলে গেল। ইব্রাহিম তার মাকে বললেন, ভালো করে গোস্ত পাক করে দিন, আমি দেবদেবীদেরকে একটা ভোজ দেব। ইব্রাহিম আলাইসাল্লামের মাতা গোস্ত পাক করে পুত্রের হাতে দিলেন। তিনি মহা দেবদেবীর সামনে গিয়ে বললেন, তোমরা মাটির পুতুল তারা খাবে কি করে? তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, তোমরা আমার সাথে কথা বলো। কেউই কিছু বলতে পারল না। তখন ইব্রাহিম আলাইসাল্লাম কুঠার দিয়ে মূর্তিগুলো সব ভেঙে চুরমার করে দিল। বড় মূর্তিটার গলায় কুঠার খান ঝুলিয়ে রেখে গেল। মন্দিরের পাহারাদারগণ এই দৃশ্য দেখে অবাক হয়ে এই খবর বাদশাহ নমরুদের কাছে পৌঁছালেন। নমরুদ ইব্রাহিম আলাইসাল্লামকে প্রশ্ন করল, হে যুবক, তুমি কি মূর্তিগুলো ভেঙেছ? ইব্রাহিম আলাইসাল্লাম জবাব দিলেন, বড় মূর্তিটার কাছে জিজ্ঞেস করলেই সে তো বলে দিবে কে ভেঙেছে। বাদশাহ, তুমি কি বলতেছ? মূর্তি কি কখনো কথা বলতে পারে? ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, যার কথা বলার ক্ষমতা নেই তাকে পূজা করে কি হবে? এই কথা শুনে তার সেনাবাহিনীতে নির্দেশ দিল, একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড প্রস্তুত করো, তার মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করে তাকে পুড়িয়ে মার। হুকুম পাওয়ার সাথে সাথেই একটা বিরাট অগ্নিকাণ্ড তৈরির কাজ শুরু হয়ে গেল। কেহ কাঠ এনে দিচ্ছিল, কেহ কাঠ সাজিয়ে দিচ্ছিল, কেহ বা অগ্নিসংযোগ করছিল, কেহ হই হুল্লা আনন্দ উল্লাস করছিল। যুবক যুবতীগণ একে অন্যের গলা জড়িয়ে ধরে নাচছিল।
দাও দাও করে লেলিহান অগ্নিশিখা ঊর্ধ্বগামী হচ্ছিল। করতালিতে ইব্রাহিম আলাইহিস সালামকে ঘুরে তাকে ঠাট্টা বিদ্রুপ করছিল। কেউ বা বলতে লাগলো, তোমার চোখের জ্যোতি ঠিক আছে তো? তোমার জন্য ওই অগ্নিকুণ্ডটি তৈরি করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম নীরবে আল্লাহর ধ্যান করতে লাগলেন। ষাট গজের মধ্যে কারো দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না। ষাট হাত দূর হতে ইব্রাহিমকে কি করে অগ্নিকাণ্ডে ফেলবে, নমরুদ চিন্তায় পড়ে গেল। এমন সময় ইবলিস এসে পরামর্শ দিল, একটি চড়ক গাছের একটি চরকার সাথে হালকা রশি দিয়ে ইব্রাহিমকে বেঁধে খুব জোরে চরকা ঘোরাতে থাকলে এক পর্যায়ে রশি ছিঁড়ে ইব্রাহিম অগ্নিকাণ্ডে পড়ে যাবে। তাই করা হলো, কিন্তু চড়ক গাছ ঘুরছে না। ইবলিস এসে বলল, অসতী মেয়ে লোকের পরশে চড়ক গাছ ঘুরে থাকে। নমরুদের আদেশে বেশ্যা পাড়া হতে কয়েকটি বেশ্যা আনা হলো। এরা চড়ক গাছ ধরা মাত্র চড়ক গাছটি ঘুরতে লাগলো। নমরুদ আদেশ করলো, এদের কপালে টিপ দিয়ে দাও, প্রয়োজন হলে এদেরকে আবার ডাকো। এখান থেকেই শুরু হয় মেয়েদের কপালে টিপ দেওয়া। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইসাল্লামকে ওই চরম গাছের এক চাকার সাথে হালকা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। চড়ক গাছের ঘূরণের সাথে সাথে ইব্রাহিম আলাইসাল্লামও ঘুরপাক খাচ্ছিলেন, কিন্তু তিনি মোটেই অনুভব করেননি। তখন তিনি আল্লাহর ধ্যানে বিচরণ করছিলেন। কয়েকজন ফেরেশতা ইব্রাহিম আলাইসাল্লামের নিকট এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। তিনি বললেন, ওয়া আলাইকুম আসসালাম। তোমরা কারা ভাই, কেন এসেছ? তারা বললেন, আমরা ফেরেশতা, আপনাকে সাহায্য করতে এসেছি। আপনি হুকুম করেন, এক্ষুনি নমরুদের অগ্নিকুণ্ডকে সমুদ্রে নিক্ষেপ করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো আপনাদের কারোর সাহায্য চাই না। আমি তো এমন কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ তার বান্দার দুঃখ দুর্দশা দেখেন না। তিনি তো আমাকে বাঁচাতে পারেন, সেজন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আমি আর আল্লাহর মধ্যে তৃতীয় কোনো মাধ্যম আমি দেখতে চাই না, আপনারা চলে যান। সুবহান আল্লাহ। ফেরেশতা হতবাক হয়ে গেলেন, এ কি আশ্চর্য মহামানব, যার সামনে এত বড় বিপদ, এত বড় প্রজ্বলিত অগ্নিকুণ্ড, এক্ষুনি তিনি সেখানে পড়ে চলে পুড়ে ছারখার হয়ে যাবেন। তিনি কি করে বলেন আপনারা চলে যান, আমি আপনাদের সাহায্য চাই না। চড়ক গাছ প্রবল বেগে ঘুরতে লাগলো। এতক্ষণে ইব্রাহিম আলাইসাল্লাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত। এমনি সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে বলুন, আমি আপনাকে শূন্যে ভাসিয়ে রাখি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, আমার পরীক্ষা চলতেছে, পরীক্ষার সময় আমাকে ডিস্টার্ব করো না। আমার এই চরম বিপদ তো আমার আল্লাহই দেখতেছেন।
যদি আমাকে রক্ষা করার প্রয়োজন হয় তাহলে তিনি রক্ষা করবেন। হঠাৎ ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলেন। আল্লাহ পাক বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন তিনি ফুলের বাগানে হাওয়া খাইতেছেন। এদিকে নমরুদ ডাক দিয়ে বলতে লাগলো, হে আগুন রে, তোর কি হলো? কেন তুই ইব্রাহিমকে জ্বালাইতে পারছিস না? তোর জ্বালানি শক্তি বন্ধ হয়ে গেল নাকি? আগুন থেকে জবাব আসলো, হে নমরুদ, তুই এসে দেখ, তোকে সহ তামাম দুনিয়া জ্বালিয়ে দিতে পারি, কিন্তু ইব্রাহিম একটা পশমও জ্বালাইতে পারি না। জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে থেকে ইব্রাহিম আলাইহিস সালাম হাসি মুখে বেরিয়ে আসলেন। হাজার হাজার লোক এই আশ্চর্য ঘটনা দেখে ইব্রাহিম আলাইহিস সালামের সত্য ধর্মে ঈমান আনল। আর নমরুদ ও তার কতিপয় লোক ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, সে একজন জাদুকর, নাউজুবিল্লাহ। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের রাজদরবারে গিয়ে তাকে আল্লাহর পথে আহ্বান করলেন। নমরুদ বলল, আল্লাহ কাকে বলে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মানুষের জীবন মৃত্যু তারই হাতে। তিনি ইচ্ছা করলে মানুষকে বাঁচাতে পারেন, আবার মারতেও পারেন। নমরুদ বলল, তাহলে তো আমিও মানুষকে মারতে পারি, আবার বাঁচাতেও পারি। এই বলে কারাগার হতে একটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এনে মুক্তি করে দিল। অন্য একটি নির্দিষ্ট লোকটি লোককে ধরে হত্যা করে বলল, দেখলে তো মানুষের জীবন মরণ আমার হাতে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠান এবং পশ্চিমে অস্ত করান। তুমি কি পারো একদিন পশ্চিমে সূর্য উদয় করে পূর্বে অস্ত করাতে? নমরুদ বলল, তোমার আল্লাহ কোথায় আছে? আমি তার সাথে যুদ্ধ করব। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে ইশারা করে দেখালেন ওইখানে আছেন। নমরুদ তার বিরাট সেনাবাহিনী নিয়ে এক বিশাল ময়দানে গিয়ে একটা তীর আকাশের দিকে মারল। তা দেখে তার সৈন্যরাও ঝাঁকে ঝাঁকে তীর আকাশের দিকে নিক্ষেপ করল। নমরুদের এই সব কাণ্ড দেখে আল্লাহ পাক নমরুদের সাথে ঠাট্টা করলেন। জিবরাইল আলাইহিস সালামকে বললেন, নমরুদের তীরটিতে লাল রং মেখে দাও। জিবরাইল আলাইহিস সালাম তীরটিতে রক্তের রং মেখে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ওই তিনটি ওই তীরটি দেখাই বলল, দেখো তোমার আল্লাহকে মেরে, তোমার আল্লাহর কি কোনো সৈন্য সামন্ত আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমার আল্লাহ পাকের সৈন্যরা আসতেছে, তোমরা আকাশের দিকে তাকিয়ে দেখো। এর মধ্যে ভীষণ ঝড়ের শব্দে সব কালো হয়ে গেল। ঝাঁকে ঝাঁকে কোটি কোটি মশা নেমে এসে নমরুদ ও তার সৈন্যবাহিনীকে কামড়াচ্ছে, চোখে মুখে নাকে ঢুকছে। মশার সঙ্গে সৈন্যগণ কী দিয়ে যুদ্ধ করবে? বিষাক্ত মশার কামড়ে হাজার হাজার সৈন্যের মৃত্যু হলো। হঠাৎ একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে তার মস্তকে প্রবেশ করে মগজ ছিঁড়ে খাচ্ছিল।
সে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, দেওয়ালের সাথে মাথা ঠুকতে লাগলো, কিন্তু কিছু হচ্ছে না। তখন এক চাকরকে খড়ম দিয়ে তার মাথা পিটাতে বলল। চাকর মাথা পিটাতে লাগলো। এই অবস্থায় যন্ত্রণায় ছটফট করতে করতে নমরুদের মৃত্যু।